ও সামাজিক সাম্ভাগ্য স্বাধীনতার তিপ্পান্ন বছর পর জাতির সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি দীর্ঘদিন সামরিক শাসনতে এদেশের সাধারণ মানুষ হরণ করা হয়েছে মানুষের কথা বলার মৌলিক অধিকার না থাকায় গণমাধ্যমের কণ্ঠ রোধ করা হয়েছে সাইবার অপরাধ দমনে দু সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়েছিল দু সালের অক্টোবরে আওয়ামী সরকার ডিজিটাল নিরাপত্তা আইন নামে আরো কঠোর আইন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক পর্যালোচনায় বলেছে দু সালের ডিজিটাল নিরাপত্তা আইনে কিছু ক্ষেত্রে নামমাত্র পরিবর্তন এনে দু সালের সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে আর এই আইন করে বিগত সরকার গণমাধ্যম সহ সাধারণ মানুষের বাক স্বাধীনতা হাজার চব্বিশ সালের তিন মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে প্রকাশিত রিপোর্টার্সার্স এর প্রতিবেদনের সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টি তমক রাষ্ট্র নিয়ন্ত্রিত বেতার টেলিভিশন দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণ হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ তারা সরকার গঠন করে অথচ দু হাজার নয় সালে এই দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয় তৎকালীন প্রধান বিচারপতি এবিএম এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ সম্পূর্ণ অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে রায় দেয় আর এই রায়ের সূত্র ধরেই দু সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বাতিল করা হয় রুদ্ধ করা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের সফল সুযোগ দু নয় সালে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার কিলখানায় সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাধারণ সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয় সেই বিদ্রোহের পর সীমান্তরক্ষা বাহিনী এর নাম বদলে যায় পরিবর্তন আসে বাহিনীর পোশাকের এবারের নাম দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি ঘটনার পর প্রহসনমূলক একটি বিচারের আয়োজন করা হলেও মূল ঘটনা আড়ালে রয়ে যায় কিন্তু কেন এই ঘটনা আর কেন এই নির্মম হত্যাকাণ্ড সেই প্রশ্নের উত্তর মেলেনি আজও ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করে ক্ষমতায় সে আওয়ামী সরকার সুকৌশলে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে দু চোদ্দ সালে দশম জাতীয় সংসদে নির্বাচন প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই অর্জন করে নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হলে সাংবিধানিক বিতর্কের সৃষ্টি হয় দু সালে একাদশ জাতীয় সংসদে নির্বাচনে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয় চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের দলের সদস্যদেরকে বিরোধী দলে মনোনয়ন দিয়ে দামি নির্বাচনের প্রহসন করে সরকার গঠন করে নির্বাচন কমিশন গত দু হাজার চোদ্দ দু হাজার ও দু সালের তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নামে সাত হাজার আটশো দশ কোটি টাকা গচ্চা দিয়েছে প্রশাসনকে দলীয়করণ বিভিন্ন মন্ত্রণালয় দপ্তর অধিদপ্তরের দলীয় নিয়োগপ্রাপ্ত শীর্ষ কর্মকর্তাদের সরকারের আজ্ঞাবহনাম দমাতে পুলিশকে ব্যবহার করা হয় দু সালের পাঁচ মে হেফাজতে ইসলাম সারা দেশ থেকে লং মার্চ করে এবং ঢাকার মতিঝিল সাদদা চত্বরে তাদের প্রথম সমাবেশে জড়ো হয় এদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতের আধারে কর্মীদের উপর নির্বিচারিত মানবাধিকার সংগঠন অধিকার এই হত্যাযজ্ঞের একটি সন্ধান মিশন পরিচালনা করে এবং জন নিহত প্রতিবেদন প্রকাশ করে এজন্য আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিরুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এ এস এম নাসির উদ্দিন বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার নয়ের সাতান্ন ধারায় মামলা করে এ মামলায় তারা কারাভোগ করেন অধিকারের আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের দু নয় থেকে দু সাল পর্যন্ত শাসন আমলে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দু ছশো নিরানব্বই জন এ গুম হন ছশো সাতাত্তর জন কারাগারে মৃত্যুবরণ করেন এক হাজার আটচল্লিশ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকা সহ দু সালের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়াবে বলে দাবি সংগঠনটির মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্যমতে দু থেকে দু উনিশ সাল পর্যন্ত দেশি গুমের শিকার হয়েছেন দুশো পঞ্চান্ন জন অন্যদিকে আইন ও সালিশ কেন্দ্রের প্রকাশিত তথ্য অনুযায়ী দুহাজার পনেরো থেকে দুহাজার তেইশ সাল পর্যন্ত দুশো জন গুমির শিকার হয়েছেন যাদের মধ্যে একশো বিরানব্বই জন এখনও নিখোঁজ তাদের মধ্যে যেমন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন তেমনি রয়েছেন শিক্ষার্থী কিংবা ব্যবসায়ী যারা মূলত তৎকালীন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সজ্জা হয়েছিলেন মানবাধিকার লঙ্ঘন করে বিগত সরকার গত পনেরো বছরে যে রেকর্ড তৈরি করেছে তা বিশ্বব্যাপী ঠিকৃত ও নিন্দিত হয়েছে রাজধানীতে বৃষ্টি মানবাধিকার ও উন্নয়ন সংগঠনের সমন্বয়ে গঠিত হিউম্যান রাইটস ফোরাম বাংলাদেশ এইচআরএফ আয়োজিত জাতীয় পরামর্শ সভায় মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রকাশ করা হয় তথ্যমতে দেশের সাড়ে চার বছরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সাতশো একানব্বইটি এর মধ্যে ক্রস বন্দুকযুদ্ধে নিহত হওয়ার ঘটনায় ছশো তিরাশিটি একই সময় তেতাল্লিশ জনকে গুলি করে হত্যা চুয়াল্লিশ জনকে নির্যাতন করে হত্যা করা হয়েছে আর একুশ জন নিহত হয়েছে পুলিশ হেফাজতে এছাড়া জন গুম হয়েছেন এদের মধ্যে সতেরো জন এখনো নিখোঁজ ও উনত্রিশ জনকে আটক দেখানো হয়েছে মুক্তি পেয়েছেন দশ জন আইন ও কেন্দ্র আসুক দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত দশটি জাতীয় পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে এসব তথ্য সংকলন করেছে দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ ইউপিআই বা সর্বজনীন পুনর্বীক্ষণ পদ্ধতিতে প্রণয়ন করা খসড়া প্রতিবেদন নিয়ে আলোচনা করার লক্ষ্যে এই সভা অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের গণতন্ত্র মানবাধিকার ও শ্রমগুরো কান্ট্রি রিপোর্টস অন হিউম্যান রাইটস প্র্যাকটিসেস ফর টু শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন আনুষ্ঠানিকভাবে প্রতিবেদনটি প্রকাশ করেন প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি 2021 সালে 10 ডিসেম্বর মার্কিন ট্রেজারি বিভাগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ন র‍্যাব এবং সংস্থাটির কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে উন্নয়নের দোহাই দিয়ে বিগত সরকার তাদের মেয়াদে রাস্তা ব্রিজ মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি করে অর্থ আত্মসারের পথ সুগম করেছে উন্নয়ন কথা বলে বিদেশি উৎস থেকে অস্বাভাবিক হারে ঋণ নিয়েছে সরকার আর এই ঋণ করে উন্নয়নের মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশের অর্থনীতির মেরুদণ্ডকে ভেঙে ফেলা হয়েছে চব্বিশে আগস্ট মাসে সাবেক প্রধানমন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি মার্কিন ডলার আত্মসাত করেছেন বলে তথ্য প্রকাশ করে গ্লোবাল ডিফেন্স কর্ট নামে একটি ওয়েবসাইট এরপর ১৯ আগস্ট দেশের বিভিন্ন গণমাধ্যম ওই প্রতিবেদনটি প্রকাশ করে একইভাবে অবাধ লুণ্ঠনের শিক্ষা ব্যাংকে রিজার্ভের পরিমাণ পরিস্থিতিতে পৌঁছতে থাকে যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জি এর তথ্য অনুযায়ী গত দেড় দশকে বাংলাদেশ থেকে অন্তত চোদ্দ হাজার নশো বিশ কোটি বা একশো ঊনপঞ্চাশ দশমিক বিশ মিলিয়ন ডলার পাচার হয়েছে বাংলাদেশি মুদ্রায় পাচার হইলে এই অর্থের পরিমাণ কমপক্ষে সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা 2009 সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংকে খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল মাত্র বাইশ হাজার চারশো কোটি টাকা অথচ দু হাজার সালের আগস্ট দেশে খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ কোটি টাকা ছাড়িয়ে বলে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে সম্প্রতি ব্যাংক খাতকে কোথায় দেখতে চায় শীর্ষক এক টেবিল আলোচনায় ব্যাংক খাতের বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান কথা বলেন তিনি বলেন গত দেড় দশকে এদেশের দেশের চার থেকে পাঁচটি পরিবার দুই লাখ কোটি টাকা নিয়ে গেছে আওয়ামী লীগ সরকারের বিনা টেন্ডারে দায়মুক্তি আইনের আওতায় উচ্চ মূল্যে রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়েছিল দু হাজার দশ সালে বলা হয়েছিল এসব বিদ্যুৎ কেন্দ্র আপতকালীন চাহিদা মেটানোর জন্য কিন্তু গত দেড় দশকেও এগুলো আর বন্ধ করা যায়নি জ্বালানিখাত সংশ্লিষ্টরা বলছেন কুইক রেন্টারে বিদ্যুৎ উৎপাদনের নামে দেশব্যাপী লুটপাটের সংস্কৃতি চালু হয়েছিল এক গবেষণার তথ্য অনুযায়ী এসব আইপিপির সঙ্গে যোগ যোগসাজসমূলক চুক্তির কারণে ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ উৎপাদন না হওয়া সত্ত্বেও তৎকালীন সরকারের আশীর্বাদ পুষ্ট বেসরকারি বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠানগুলোর পেছনে প্রতি বছর ভর্তুকি হিসেবে ব্যয় করতে হয়েছে প্রায় একশো কোটি মার্কিন ডলার জ্বালানি সরবরাহ ও চুক্তি নবায়নেও ব্যয়বহুল এসব বিদ্যুৎ কেন্দ্র অগ্রাধিকার পেয়েছিল বিগত পনেরো বছরে আওয়ামী সরকার রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে আয়নাঘর নামে অবৈধ টর্চার পরিচালনার দায়িত্বে নিয়োজিত করেছিল বিরোধী দল বা মতের নেতাকর্মীদের এখানে অমান্দিক নির্যাতনের মাধ্যমে দমন করা হতো বিচার বহির্ভূতভাবে তাদেরকে আটকে রাখা হতো বছরের পর বছর মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য অনুযায়ী দু নয় থেকে দু সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয়শ জনেরও বেশি মানুষ বাংলাদেশে গুমের শিকার হয়েছে না আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি ছিয়াশি জনের একটি তালিকা প্রকাশ করেছে যাদেরকে অন্তত দশ বছর ধরে বন্দি রাখা হয়েছে ও যাদের খোঁজ এখনো পাওয়া যায়নি বিচার বিভাগকে তৎকালীন সরকার ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ারে পরিণত করতে চেয়েছিল আর তাই পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তিনি নির্বাহী বিভাগের পরিবর্তে নিম্ন আদালত নিয়ন্ত্রণে বিচারকদের ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রেখে শৃঙ্খলা বিধিমালা প্রণয়নের জন্য আইন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছিলেন দু সালে তিনি ষোড়শ সংশোধনের মামলার রায় সরকারের অনুকূলে দিতে অস্বীকৃতি জানানোর পর তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয় তো কি সাগর রুনি মরিয়ার মতো আলোচিত হত্যাকাণ্ডের বিচার এখনো সম্পন্ন হয়নি সাগর রণী হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা তারিখ একশো বার পেছানো হয়েছে বিচারের বাণী যেন সত্যিকার অর্থে নীরবের নিভৃতি কেনেছে বছরের পর বছর এই বিচার বিভাগের উপর ভর করি তৎকালীন আওয়ামী লীগ সরকার কোটা ব্যবস্থার সংস্কারকে ছাত্রদের মুখোমুখি করে ফেলে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা দুই আঠারো সালে আন্দোলন শুরু করলে তৎকালীন প্রধানমন্ত্রী জাতীয় সংসদে সেটি বাতিল করে দেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবার নতুন করে শুরু হয় দু চব্বিশ সালের পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবারও কোটা ব্যবস্থার সংস্কারে লাগাতার কর্মসূচি ঘোষণা করে তারা কোটা বাতিল করে দু আঠারো সালের পরিপত্র পুনর্বহনের দাবি জানায় রাজধানীর শাহবাগে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালায় সরকার দলীয় ছাত্র সংগঠনের সন্ত্রাসীরা এরপর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে আদত্তিকর মন্তব্য করলে আন্দোলন তীব্র হয়ে ওঠে মুক্তিযুদ্ধের সন্তানি নেয় যত রাজাকার বাচ্চারা নাতিপুতির তাই না এ মন্তব্যের পর সারাদেশে আন্দোলনের নতুন মাত্রা যোগ হয় বেগম রোখিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবসায় পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দাঁড়ায় প্রাণ হারায় অসংখ্য তরুণ শিশু জোবা শিক্ষার্থীদের কমপ্লিট ডাউন মার্চ ফর জাস্টিস রিমেম্বারিং আওয়ার হিরোস লং মার্চ থাকা ইত্যাদি কর্মসূচি শেষ পর্যন্ত স্বৈরাচারী সরকার পতনের এক দফা দাবিতে রূপ সারাদেশের সর্বস্তরের মানুষের এই গণজোয়ারে পাঁচ আগস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটে শেখ হাসিনা দেশ ত্যাগ করে পালিয়ে যান অবশেষে ছাত্র জনতার বিপুল আন্দোলনে এক প্রথম সূর্য উঠে বাংলাদেশে এ যেন স্বাধীনতার যে শুরু হয় আন্তর্জাতিক সম্পন্ন ও শান্তিতে নবেন্দ প্রফেসর মোহাম্মদ ইউনসের নেতৃত্বে এক অন্তর্বর্তীকালীন সরকারের নতুন পথচ সৈনাচারের অন্যায় জর্জরিত রাষ্ট্র মেরামতে ছাত্র জনতা আবার নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে অসংখ্য প্রাণের বিনিময় এই বিজয়কে তের হতে দেবে না শতের আঘার এড়িয়ে তারা এবার সত্যিকার অর্থেই শোষণ ও বঞ্চনা মুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ঐক্যবদ্ধ নেতৃত্ব দায়নকারী সকল নেতা বীর মুক্তিযোদ্ধা সম্ভব হারানো মা বোন সহ দেশের মুক্তিকামী মানুষদের যাদের দেহ অবদান আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমি শ্রদ্ধার সঙ্গে